যেইভাবে রুকু করা দরকার সেইভাবে রুকু করে না, যেইভাবে সাজদা করা দরকার সেইভাবে সাজদা করে না, যেইভাবে তাসবিহ তাহলিল আদায় করা দরকার সেইভাবে করে না, যেইভাবে কেরাত করা দরকার সেইভাবে করে না। নামাজে দাঁড়িয়ে দুনিয়ার ধান্দা, নামাজে দাঁড়িয়ে ব্যবসা বাণিজ্যের ধান্দা, নামাজে দাঁড়িয়ে চাকরি বাকরির ধান্দা, নামাজে দাঁড়িয়ে ক্ষেত খামারের চিন্তা ভাবনা, নামাজে দাঁড়িয়ে দোকানপাটের চিন্তা ভাবনা, নামাজে দাঁড়িয়ে বেটি বাচ্চার চিন্তা ভাবনা, নামাজে দাঁড়িয়ে ছেলে সন্তানের চিন্তা ভাবনা। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। এই সমস্ত নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল মাউন বলছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। যারা কি করে নামাজের ভিতরে উদাসীন, নামাজে মন নাই, নামাজে গাফেল ভাবে অলসের সাথে নামাজ আদায় করে, নামাজের ভিতরে খুশু খুশু নাই, নামাজের ভিতরে একাগ্রতা নাই, নামাজের ভিতরে ইখলাস নাই, শুধু নামাজ পড়ে আসে টুকটাক সাজদা করে চলে যায়। আর দ্বিতীয়ত বলছে আল্লাযীনা হুম ইরাউন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। এক নাম্বার, ওই সমস্ত নামাজিরা ধ্বংস, যে সমস্ত নামাজিরা নামাজের ভিতরে উদাসীন, নামাজটি ঠিকভাবে আদায় করে না, নামাজের যে হক রয়েছে রুকু সেজদা তাসবিহ তাহলিল কেরাত যা কিছু রয়েছে এগুলা ঠিক ঠিকভাবে আদায় করে, তারা হলো নামাজের ভিতরে উদাসীন গাফেল। আর দুই নম্বর হলো আল্লাযীনা হুম ইরাউন, যারা কি করে মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। এই ব্যাপারে আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা ধ্বংস। মোহতারাম হাজরিন, এতক্ষণ আমি কি বললাম? এক আয়াতে আল্লাহ তাআলা বলছে যে নামাজ তার নামাজিকে সমস্ত ফাহশা কাজ, অশ্লীল কাজ, গুনাহের কাজ, চুরি, ডাকাতি, জিনা, বদমাশি, গীবত, শিকায়াত সব থেকে নামাজ তার নামাজিকে বাঁচিয়ে রাখে। সুবহানাল্লাহ। আর আর এক আয়াতে বলছে যে নামাজিরা ধ্বংস। যে সমস্ত নামাজিদেরকে তার নামাজে গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখবে না, সেই সমস্ত নামাজি নামাজে উদাসীন আর নামাজে গাফেল, অলসের সাথে নামাজ আদায় করে, রুকু সাজদা ঠিক মতন আদায় করে না, তাসবিহ তাহলিল ঠিক মতন আদায় করে না, কেরাত ঠিক মতন আদায় করে না, বৈদা ঠিক মতন আদায় করে না, না কারণে তারা নামাজে উদাসীন। আর এবারে আল্লাহ তাআলা বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরাই ধ্বংস। জোরে বলেন নাউযুবিল্লাহ। মোহতারাম হাজরিন, কিতাবে কাইলবির মাধ্যমে একটা ঘটনা রয়েছে। একজন আবেদ নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ানোর পরে তার যখন নামাজে দাঁড়িয়ে সে নামাজে বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যখন নামাজে দাঁড়িয়ে বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। যখন নামাজে দাঁড়িয়ে এই কথা বলতেছে, আল্লাহর আয়াত কারিমা তেলাওয়াত করতেছে, তখন একটা গায়েবী আওয়াজ আছে, কাযাবতা ইয়া আবদি, তুমি মিথ্যাবাদী, তুমি বলতেছো আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতেছ, তুমি বলতেছো আমি আল্লাহর কাছে সাহায্য চাইতেছ, অথচ না, তুমি তো মিথ্যাবাদী, তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করো না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কথা আপনারা কি বুঝতেছেন? নামাজি না, না তুমি যে নামাজ পড়তেছ এটা আমি আল্লাহর জন্য নামাজ পড়ো নাই, তুমি নামাজ পড়তেছ তোমার মালের নামাজ। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার চিন্তা ভাবনা, দুনিয়ার খেয়াল তামসা, দুনিয়ার মহব্বত ভালোবাসা সব কিছু ছেড়ে দিয়ে নামাজের দাঁড়ানোর নাম হলো খুশু খুজু। এই দুনিয়ার সমস্ত চিন্তা ভাবনা, হ্যাঁ, দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে, মহব্বত আর ভালোবাসা সব কিছু ছেড়ে দিয়ে যদি নামাজে দাঁড়াও, তাহলে ওই নামাজ তার নামাজিকে সমস্ত গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আর আমরা অনেকে আছি নামাজে পড়ি না, অনেক আছি নামাজ পড়লেও জামাতের সাথে নামাজ আদায় করি না, আমরা ঘরে বসে নামাজ আদায় করে লাই, অথচ রাস্তা ভালো, দিন ভালো, কোনো সমস্যা নাই, কোনো ওজন নাই, অসুস্থতা নাই, আমরা এমনি এমনি ঘরে নামাজ পড়ে লাই। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফে আনছেন, আল্লাহ নবী ফরমান, ও সাহাবায়ে কেরামরা, আমার ইচ্ছা জাগে, আমার মনে এরকম ইচ্ছা পোষণ হয় যে সাহাবায়ে কেরামদেরকে আমি বলি, হে সাহাবায়ে কেরামরা, তোমরা কিছু লাকড়ি জমাই করো, লাকড়ি জমাই করো, লাকড়ি জমাই করিয়া ওই সমস্ত বাড়িঘর দর তুমি তোমরা জানিয়ে দাও, যে সমস্ত বাড়িঘর দরের লোকেরা ওজরবিহীন বাড়ি থাকা সত্ত্বেও মসজিদে আইসা নামাজ পড়ে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলতেছে, আমার ইচ্ছা জাগে যদি আজকে ঘরে মহিলা বাচ্চা না থাকতো, তাহলে আমার ইচ্ছা জাগে আমি সাহাবায়ে কেরামদেরকে বলি, যারা আযান শোনার পরেও উজরবিহীন মসজিদে আইসা নামাজ পড়ে না, সাহাবায়ে কেরামদেরকে বলি তারা গিয়া লাকড়ি জমাই করে ওই সমস্ত বাড়ি ঘর দর আগুন দিয়া জ্বালায় দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। জামাতের কত গুরুত্ব, জামাতের সাথে নামাজ আদায় করার কত গুরুত্ব। মুহতারাম হাজরিন, আমরা তো নামাজ পড়ি না। নামাজ ধনী গরিব মিসকিন অসহায় দরিদ্র বালক বালিকা যত মানুষ রয়েছে সবার উপরে নামাজ ফরজ। নামাজ ছাড়ার মতো কোনো পদ্ধতি নাই। নামাজ তুমি পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে না পড়ো তাহলে বৈশা পড়ো, বৈশা যদি না পড়ো তাহলে তুমি শুয়ে পড়ো, শুয়ে যদি না পড়ো তাহলে তুমি ইশারা হইলেও পড়ো, কিন্তু নামাজ ছাড়ার কোনো কি নাই, উজর নাই। যেই অবস্থাতেই তুমি থাকো, যেখানেই থাকো, সেইভাবেই তুমি কি করো, নামাজ পড়ো। নামাজ কি ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে না। নামাজ বাধ্যতামূলক পড়তে হবে। নামাজ হ্যাঁ ছাড়ার বিষয় না। আল্লাহ তাআলা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত মানুষের উপর দৈনন্দিন নামাজ ফরজ করিয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সমস্ত নর নারী বাধ্যতামূলক আদায় করতেই হবে, আদায় করতে হবে, ছাড়া কোনো ফায়দা নাই। হাদিসে আছে, তুমি দাঁড়াইয়ে পড়ো, দাঁড়াইয়ে পারলাম না, বৈশা পড়ো, বৈশাও পারলাম না, তুমি শুয়ে পড়ো, শুয়েও পারলাম না, ইশারা পড়ো, কিন্তু নামাজ ছাড়িও না। নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তে হবে, এটা বাধ্যতামূলক। মুহতারাম হাজিরিন, ধনী হও আর গরিব হও আর ছোট লোক হও আর বড় লোক হও, ফকির হও আর মিসকিন হও, যে অবস্থাতে থাকো, যে অবস্থায় হও না কেন, নামাজ পড়তে হবে বাধ্যতামূলক। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামরা নামাজের কত এহতেমাম করতেন, একটা হাদিস বর্ণনা করলে আপনারা বুঝতে পারবেন। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে নবীর পিছনে নামাজ আদায় করান। একদিন তিনি, একদিন নয়, দুই দিন নয়, প্রায় দিনে কি করেন, সমস্ত মুসল্লিদের পিছনে আসেন। জামাত শুরু হয়ে যাবে, সবার পিছে আছে, আবার সবার আগে বাহির হয়ে যান। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা তার এই অবস্থা সাহাবায়ে কেরামরা দেখে আল্লাহর নবীকে জানাইল, ওগো আল্লাহর নবী, আমরা আপনার একজন সাহাবী মুনাফিকের মতো হয়ে যাচ্ছে। এ কথা কেন বললো? ও মুনাফিক তো তারাই যারা সবার পরে আইব, আবার সবার আগে মসজিদ থেকে বাইরে হয়ে দেব। এটা নবীজির হাদিস। তো সাহাবায়ে কেরামরা বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনার একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো সবার পরে আসে, একেবারে সবার পরে আসে, আবার সবার আগে বের হয়ে যান মসজিদ থেকে। ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি মুনাফিক হয়ে যাচ্ছে? তখন আল্লাহর নবী বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা কোন জিনিস না জেনে না বুঝে তোমরা কোনো মানুষকে মুনাফিক বলবে না, কারণ তোমাদের কথা আমি বিশ্বাস করি নাই, আমি নিজে দেখে এলো যে আব্দুল্লাহ আনসারীর অবস্থাটা কেমন। হাদিসে বর্ণনা রয়েছে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আসর বা ফজরের নামাজ, এই দুই নামাজ দুটো কোনো এক নামাজ হবে, আসরের নামাজের সময় হবে বেশিরভাগ। ওই আসরের নামাজের সময় আল্লাহ নবী দাঁড়িয়ে রইলেন যে দেখি আব্দুল্লাহ আনসারী কোন সময় নামাজে আসে, জামাতের সময় হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব ইকামত শুরু করে দিবে, আব্দুল্লাহ আনসারী আসে নাই, সকল মুসল্লিরা এসেছে কিন্তু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে আসে নাই। নামাজ শুরু হয়ে যাবে, নামাজ শুরু হয়ে গেছে। এমনি দেখে একজন সাহাবী দৌড়ে আসতেছে, কে জানি জানি, দেখে যে সেই লোকটাই হলো আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। নবীজি নামাজ শুরু করে দিয়েছে, আব্দুল্লাহ আনসারী উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ আল্লাহর নবী নামাজ পড়ার শেষে তিনি নামাজের বিছানায় বসিয়া তাসবিহ তাহলিল আদায় করে তিনি করলেন, দোয়া করতে শুরু করলেন। আর ওই দিক দিয়া আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে সবার আগে আবার মসজিদ থেকে বাইরে হয়ে গেলেন। যখন দেখলেন আল্লাহ নবী যে আব্দুল্লাহ আনসারী এই কাজটা কি করে যে সবার পরে মসজিদে আসে আবার সবার আগে মসজিদ থেকে বাইর হয়ে যায়, তখন আব্দুল্লাহ আনসারীর এই অবস্থা দেখিয়া আল্লাহর নবী আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেল। বাড়িতে গিয়ে এটা বলতেছে, ডাকতেছে, তার দরজাকে ডাকতেছে, হে আব্দুল্লাহ আনসারী। তিনি জবাব দেন নাই। দ্বিতীয়বার আবার ডাক দিছে, হে আব্দুল্লাহ আনসারী, আবার জবাব দেন নাই। তৃতীয়বার ডাক দিছে, হে আব্দুল্লাহ আনসারী। তৃতীয় ডাকে আব্দুল্লাহ আনসারী জবাব দিয়ে তার কামরা থেকে বের হয়ে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আনসারী বলল, আল্লাহর নবী, আমি অসহায় দরিদ্র একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী, নবী আপনি আমার দরবারে অর্থাৎ আমার ঘরে আমার কাছে আপনি কেন আসলেন? আল্লাহ নবী বলল, আব্দুল্লাহ আনসারী, আমি এই কথার উত্তর পরে দেবো, আমি কেন আসছি, তুমি আগে আমার তিনটা প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হইল, হে আব্দুল্লাহ আনসারী, তুমি নামাজে কেন সবার পরে যাও এবং সবার আগে কেন বের হয়ে আসো? দুই নম্বর প্রশ্ন হইল, আমি দেখলাম তোমাকে তিনটা ডাক দিলাম, তোমরা তো প্রথম ডাকে সাড়া দেও নাই, দ্বিতীয় ডাকে সাড়া দেও নাই, তৃতীয় ডাকে সাড়া দিয়েছ কেন? তিন নম্বর প্রশ্ন হইল, তুমি দরজা খুলতে দেখেছি তোমার ঘরে একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা জিনজিল দিয়ে আটক, তার অবস্থা তেমন ভালো না। হে আব্দুল্লাহ আনসারী, এই শিশু বাচ্চাটা কেন তোমার ঘরে জিনজিল দিয়ে আটক? এই প্রশ্নের উত্তরটা দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তিনটা প্রশ্ন করছে। কটা প্রশ্ন করছে? তিনটা। এক নম্বর হলো যে, ওগো আব্দুল্লাহ আনসারী, তুমি আমার প্রথমে প্রথমটাকে সাড়া কেন দেও নাই? দুই নম্বরে তোমার ঘরে বাচ্চাটা কেন আটক জিনজিল দেয়া? তিন নম্বর প্রশ্ন হলো, তুমি নামাজে সবার পরে যাও কেন, আবার সবার আগে বাইর হয়ে আসো কেন? এই তখন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর করলেন, ওগো আল্লাহর নবী, আমি দরিদ্র অসহায়, আমি একজন একেবারে গরিব, আল্লাহ তাআলা আমাকে গরিব হিসাবে বানিয়েছেন। আমি আমার বেবি, আমার বাচ্চা, আমাদের ভিতরে কোনো কাপড় নাই, শুধুমাত্র একটা চাদর। জোরে জোরে সুবহানাল্লাহ। কথা বলেন নাই? আমি আব্দুল্লাহ আনসারী আর আমার বিবির ভিতরে আমাদের কোনো সম্বল নাই, কোনো কাপড় নাই, কোনো কিছু নাই, খানা দানা, শুধুমাত্র একটা চাদর। আপনার প্রথমটাকে আমি সাড়া দিই নাই, এই জন্য আমি আমার ঘরের ভিতরে একটা গর্ত আছে, এই গর্তের ভিতরে বসেছিলাম উলঙ্গ অবস্থায়, আর আমার এই চাদরটা ভরিয়ে আমার বিবি আসরের নামাজ আদায় করতেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী, আমি সবার পরে এবং সবার আগে জন্যই আসি মসজিদ থেকে। আমি নামাজ শেষ করে দৌড়িয়ে আসি সবার আগে, যে আমি গিয়ে আমার চাদরটা খুললে আমার বিবিকে দেই, আমার বিবি আমার চাদরটা ভরিয়া আমার বিবি ওই গর্তে, আমি গর্তে বসে থাকি, আর আমার বিবি আমার চাদরটা ভরিয়া নামাজ আদায় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর প্রথমটাকে সাড়া দেই নাই এই জন্য যে আমি তো গাতায় গর্ত ছিলাম, উলঙ্গ ছিলাম, আমি যদি প্রথমটাকে সাড়া দিয়ে যদি আপনার কাছে হাজির না হই তাহলে আপনি মনে কষ্ট পাইবেন যে আব্দুল্লাহ তাকে সাড়া দিল, আমার কাছে আসলো না কেন? আপনি কষ্ট পাবেন, অথচ আমি তো আসার মতো আমার কি নাই, তৌফিক নেই, কারণ আমি তো উলঙ্গ, আর উলঙ্গ অবস্থায় তো আমি আপনার কাছে আসতে পারবো না। মোহতারাম হাজরিন, হ্যাঁ, আর বাচ্চাটা কেন আটক? বাচ্চাটা এই জন্য আটক যে আমার বাড়ির পাশে একটা একজন ইহুদির বাড়ি, একজন বেদিনের বাড়ি, ওই বেদিনের খেজুর গাছের খেজুর পাক্কা পাক্কা পড়তেছে, সে তো বেঈমান কাফের, সে বেদিন, তার খেজুর যদি আমার বাচ্চা ঠুকায় খেয়ে ফেলে, জানি না এগুলো হালাল না হারাম, বিদে আমি খেতে দেই নাই। যদি কিয়ামতের মাঠে আল্লাহ যদি আমাকে ধরে, এ মুসলমান, মুসলমানের সন্তান বাচ্চা হইয়া তোর সে বেদিনের খেজুর কেন খাইলো, যদি আল্লাহ আমাকে ধরে, সেই জন্য আমিও বাড়িতে থাকি না, সারাদিন মাঠে কাজ করি, আমার বিবি গর্তে থাকে, বাচ্চাটা আটক করে রাখি, তাতে এই বাচ্চা বেদিনের খেজুর যাতে না খায়। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আনসারী এবং তার বিবির ভিতরে শুধুমাত্র একটা চাদর ছিল। এরপরে কি নামাজ ছাড়ছে? জোরে বলে নামাজ ছাড়ছে? নামাজ ছাড়ে নাই। জামাত ছাড়ছে? জামাতও ছাড়ে নাই। আর আমরা মুসলমান হইয়া, তাকে অর্থ সম্পদের মালিক হইয়া, সুস্থ হইয়া, সবল হইয়া, রাস্তাঘাট পাইয়া, সবকিছু পাইয়া, আরামে শান্তিতে থাকিয়াও আমাদের পক্ষ থেকে, আমাদের কাছ থেকে কত হাজার হাজার রাকাত ফরজ নামাজ ছুটিয়ে যাচ্ছে। আমরা আল্লাহর কাছে কি জবাব দেব? মোহতারাম হাজরিন, আমাদেরকে একটুও ভয় লাগে না? আমরা যে ফজরের নামাজ পড়ি না, আমরা যে আসর নামাজ পড়ি না, আমরা যে এশার নামাজ পড়ি না। মোহতারাম হাজরিন, যে আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা ফরমান, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয় নামাজ তার নামাজিকে সমস্ত গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন এই আয়াতে বলছে যে নামাজ তার নামাজিকে সমস্ত গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখে, কিন্তু সমাজে দেখা যায় কিছু নামাজি আছে, নামাজ পড়ে আবার গুনাহের কাজ করে, নামাজ পড়ে গীবত করে, নামাজ পড়ে শিকায়ত করে, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে বেপরদা চলে, নামাজ পড়ে অনেক গুনার কাজ করে। আছে না নাই? আছে। তাহলে আল্লাহ কি মিথ্যা বলছে? না না, আল্লাহ মিথ্যা বলে নাই, আল্লাহ সত্য, আল্লাহর কালাম সত্য। বুঝতে হবে আমরা যেভাবে নামাজ পড়ার কথা আল্লাহ বলছে, নবী বলছেন, সেভাবে আমরা নামাজ পড়তে পারি নাই, আমার নামাজ কবুল হয় না, বিধায় আমার নামাজ আমাকে গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখতে পারে না। তো কোন ধরনের নামাজ তার নামাজকে গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখবে? সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করে দেব। এবার ধরেন নামাজ কত প্রকার? পাঁচ প্রকার। নামাজ কত প্রকার? পাঁচ প্রকার। এই পাঁচ প্রকারের ভিতরে কোন এক প্রকার নামাজ আছে যে নামাজ তার নামাজকে গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখবে। এক নম্বর নামাজ হলো ওই নামাজ যে আসর পড়লে জোহর পড়ে না, জোহর পড়লে মাগরিব পড়ে না, মাগরিব পড়লে এশা পড়ে না, এশা পড়লে ফজর পড়ে না। এমনকি আসর জোহর মাগরিব এশা সব কিছু পড়ে, চার ওয়াক্ত পড়ে, কিন্তু ফজরের নামাজটা সূর্য উদয় হওয়ার আগে পড়ে না। ওই নামাজের ফলাফল কি? ওই নামাজের ফলাফল হইল এই নামাজ না পড়ার কারণে জাহান্নাম যেতে হবে। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। এই আমার কথা বুঝতে পারছেন না মুসল্লি? এক নম্বর নামাজ হইল কি, যে মাঝে মধ্যে নামাজ পড়ে, কি করে? মাঝে মধ্যে নামাজ পড়ে। আসর পড়লে জোহর পড়লো না, মাগরিব পড়লো এশা পড়লো না, আসর জোহর মাগরিব এশা চার ওয়াক্ত পড়লো, কিন্তু ফজরের নামাজটা পড়লো না। শীতের মৌসুম কত আরাম, কি ঠান্ডায় কি সময় কি আর নামাজ পড়া যায়? উঠে না, অনেকে নামাজ পড়ে না। এই এক ওয়াক্ত নামাজটা পড়ার কারণে জাহান্নামে যেতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার নামাজ হইল পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে, কিন্তু নামাজে মন বসে না, বসানোর চেষ্টা করে না, নামাজে দাঁড়িয়ে ক্ষেত কামারের চিন্তা, নামাজে দাঁড়িয়ে বিবি বাচ্চার চিন্তা, নামাজে দাঁড়িয়ে ব্যবসা বাণিজ্যের চিন্তা, নামাজে দাঁড়িয়ে চাকরি নাকরির চিন্তা, নামাজে দাঁড়িয়ে দোকানপাটের চিন্তা আছে না নাই? নামাজে দাঁড়িয়ে দুনিয়ার সব চিন্তা নামাজে আসলে স্মরণ হয়ে যায়, কিন্তু এই যে নামাজে দাঁড়িয়ে দুনিয়ার চিন্তা ভাবনা আসে, কিন্তু এই চিন্তা থেকে দূর হওয়ার জন্য একটু চেষ্টা করে না। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে, কিন্তু নামাজ মন বসে না, এ বসানোর চেষ্টাও করে না। এই চেষ্টা না করার কারণে সে হাসরের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহর একটা ধমকের শাস্তি ভোগ করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা মনে করেন না যে ধমকটা আসতে দিব, এটা মনে করেন না। মুহতারাম হাজিরিন, তিন নম্বর নামাজ হইল কি? তিন নম্বর হইল পাঁচ ওয়াক্ত নামাজ সে নিয়মিত পড়ে, নামাজ মন বসে না, কিন্তু বসানোর বারবার বারবার চেষ্টা করে, চেষ্টার পদ্ধতি রয়েছে, বলা সময় নাই। এই চেষ্টা করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফার্স্ট নাম্বার, চার নাম্বার নামাজ কি? চার নাম্বার নামাজ হইল ওই নামাজ যে নামাজ সে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে, কিন্তু নামাজও মন বসে, বসানোর চেষ্টা করতে হয় না। ওই নামাজ তার নামাজিকে দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে, গুনার কাজ থেকে বাঁচিয়ে রাখবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো কয় নাম্বার নামাজ গুনার কাজ থেকে বাঁচিয়ে রাখবো? চার নাম্বার, চার নাম্বার নামাজ। কোন নামাজ? যে পাঁচ ওয়াক্ত নামাজ সে নিয়মিত পড়ে, নামাজও মন বসে, বসানোর চেষ্টা করা লাগে না। এই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার নামাজ কি? পাঁচ নাম্বার নামাজ হইল ওই নামাজি যে ব্যক্তির নামাজ পড়ে স্বয়ং আল্লাহর সাথে কথা বলে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে? নামাজ যখন নামাজে দাঁড়ায় বলে আলহাম, আল্লাহ বলেন মানিল হাম, বান্দারে কার প্রশংসা করস? তখন নামাজে বলে লিল্লাহ, আল্লাহ বলে মানিল্লাহ। সুবহানাল্লাহ বলছেন না? আমরা যখন নামাজে দাঁড়ায় এখন আলহামদুলিল্লাহ বলেন না, তখন বলেন আলহাম, তখন আল্লাহ বলে।